পাক ভারত বাংলাদেশ ত্রিমুখী রাজনৈতিক ইস্যুতে বড় প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনে, বিশেষ করে ক্রিকেটে। রাজনৈতিক কারণে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে বাংলাদেশে আসেনি ভারত। এবার শঙ্কা এশিয়া কাপ মাঠে গড়ানো নিয়েও। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির বার্ষিক সভা অনুষ্ঠিত হবে আগামী ২৪ ও ২৫ জুলাই ঢাকায়। ভারতীয় গণমাধ্যমের পুরনো খবর, এই সভায় অংশ নেবে না বিসিসিআই। দুই দেশের রাজনৈতিক সম্পর্কের কারণেই এই সিদ্ধান্ত বলছে দেশটির গণমাধ্যম। এমনকি জায়গা স্থানান্তরের জন্য এসিসির কাছে অনুরোধ করলেও বর্তমান সভাপতি পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি তার সিদ্ধান্তে ছিলেন অনড়। এদিকে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে সভা আয়োজন করতে প্রস্তুতি নিচ্ছে বিসিবি। নিয়মানুযায়ী সভার কোরাম পূর্ণ করতে হলে আইসিসির পূর্ণ সদস্য ৫ দেশ বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মাঝে ৩ দেশকে উপস্থিত থাকতে হবে সভায়। এছাড়া থাকতে হবে কমপক্ষে ১০ সদস্য দেশকেও, তবেই গ্রহণযোগ্যতা পাবে সভা। নিজেরা অংশ না নিলেও শ্রীলঙ্কা, আফগানিস্তানকেও সভা বর্জনে ভেটো দিচ্ছে ভারত, আছে এমন খবরও। এছাড়া গুঞ্জন আছে ভারতের সুরে এই সভায় অংশ নিতে অনাগ্রহ বেশ কিছু সহযোগী সদস্য দেশেরও। ইতিমধ্যেই ঢাকায় এসে পৌঁছেছেন এসিসির প্রতিনিধিরাও। মঙ্গলবার রাতে আসার কথা এসিসি চেয়ারম্যান মহসিন নাকভির। জানা গেছে ভারত না আসলেও সেখানে সদস্য দেশগুলোর অধিকাংশই থাকবে। এদিকে ভারতীয় গণমাধ্যম বলছে, ঢাকায় যদি শেষ পর্যন্ত সভা অনুষ্ঠিত হয় তবে পরবর্তীতে এশিয়া কাপ বর্জন করবে ভারত। তাতেই শঙ্কা টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে। আসন্ন ১০ সেপ্টেম্বর শুরু হয়ে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হওয়ার কথা এবারের এশিয়া কাপ। তবে ভারত কিংবা ভারত সহ একাধিক দেশ সরে আসলে শেষ পর্যন্ত টুর্নামেন্ট আলোর মুখ দেখে কিনা তা নিয়ে আছে শঙ্কা। এদিকে এশিয়া কাপ না হলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়বে পাকিস্তান। ২০২৪-২৫ অর্থ বছরে পিসিবির প্রত্যাশিত আয়ের বড় একটা অংশ আসার কথা এশিয়া কাপ থেকে। পাক ভারত বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী এশিয়া কাপ থেকে পাকিস্তানের আয় হওয়ার কথা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫০ কোটি টাকা। টুর্নামেন্টটি না হলে বড় এক ক্ষতির মুখেই যে পড়বে Pakistan cricket. Hasan Al Maruf, Jamuna sports.